এই মুহূর্তে আরো একটি বড় খবর দেবো আপনাদেরকে, যেখানে এনকাউন্টারে নিহত হয়েছেন মাওবাদী নেতা মারভি হিডমা। এনকাউন্টারে নিহত মাওবাদী নেতা মারভি হিডমা Chhattisgarh অন্ধ্র সীমানাতে এনকাউন্টারে নিহত। সস্ত্রীক হিডমা সহ আরো 4 মাওবাদী নেতার মৃত্যু হয়েছে এই এনকাউন্টারে। এনকাউন্টারে নিহত হয়েছেন মাওবাদী নেতা মারভি হিডমা এবং সস্ত্রীক হিডমা সহ তার 4 সঙ্গী নিহত হয়েছে। অন্ধ্রপ্রদেশে আবারও বড়সড় ধাক্কা মাওবাদীদের। নিরাপত্তারক্ষী বাহিনীর এনকাউন্টারেই নিহত হয়েছেন মাও নেতা মাধবী হিডমা। মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাধবী হিডমা এবং তার স্ত্রী সহ 4 সঙ্গী তারা নিহত হয়েছেন এই এনকাউন্টারে। আজ সকাল থেকেই অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারামা রাজু জেলার মেরেদুমিল্লির জঙ্গলে সেখানে তল্লাশি অভিযানে নেমেছিল নিরাপত্তা রক্ষা বাহিনী। আর সেই সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়েই নিহত হন মাধবী হিডমা। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে নিরাপত্তা বাহিনী ওই এলাকায় এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে। অন্ধ্রপ্রদেশে সেখানেই বড়সড় ধাক্কা মাওবাদীদের, কারণ নিহত হয়েছেন মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাধবী হিডমা। নিরাপত্তারক্ষী বাহিনীর সঙ্গে এনকাউন্টারেই নিহত মাধবী হিডমা। সস্ত্রীক মাধবী হিডমা সহ তার 4 সঙ্গী তারাও নিহত হয়েছে। অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারামা রাজু জেলার মেরেদুমেল্লির জঙ্গলে সেখানেই তল্লাশি অভিযান চালাচ্ছিল নিরাপত্তারক্ষী বাহিনী এবং সেই সময় নিরাপত্তারক্ষী বাহিনীর সঙ্গে গুলির লড়াই হয় মাওবাদীদের, আর সেই এনকাউন্টারেই নিহত হয়েছেন মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাধবী হিডমা। আপনাদেরকে আরও জানিয়ে রাখবো, যেখানে সস্ত্রীক হিডমা সহ আরো 4 মাওবাদী নেতার মৃত্যু Chhattisgarh অন্ধ্র সীমানায়, সেখানেই এনকাউন্টার চালায় নিরাপত্তারক্ষী বাহিনী এবং সেই এনকাউন্টারেই মৃত্যু হয়েছে মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য মাধবী হিডমা। তার মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। সস্ত্রীক হিডমা সহ তার 4 সঙ্গী তারাও নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। এনকাউন্টারে নিহত মাওবাদী নেতা মারভি হিডমা। আমরা এই নিয়ে আরো বিস্তারিত আপডেট নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, কি আপডেট রয়েছে? জানা যাচ্ছে যে মাধবী হিডমা তিনি এনকাউন্টারে নিহত হয়েছেন।
অভিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, যে খবর কলকাতা টিভিতেই আমরা ব্রেক করেছি যে মাওবাদী শীর্ষ নেতা কেন্দ্রীয় কমিটির সদস্য মাডভি হিডমা, যে মাডভি হিডমার মাথার দাম 50 লক্ষ টাকা, সে মাডভি হিডমা এনকাউন্টারে খতম হয়েছে। এবং আজ সকালে আমরাই প্রথম জানিয়েছিলাম যে অন্ধ্র Chhattisgarh সীমানা এলাকা, সেখানে যে আল্লুরি সীতারাম এলাকা, সেখানে গভীর জঙ্গলের মধ্যে ব্যাপক এনকাউন্টার চলছে এবং বেশ কয়েকজন মাওবাদীর হতাহত হওয়ার খবর আমরা দেখিয়েছিলাম। এবং এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে মোট 6 জনের দেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছে সস্ত্রীক মাডভি হিডমা, তাদের দেহ। যেটা আমরা জানতে পারছি যে অন্ধ্রপ্রদেশের যে গ্রেহাউন্ড, সেই গ্রেহাউন্ডের নেতৃত্বে এই অভিযান চলে। আজ সকাল 6টা নাগাদ এই অভিযান শুরু হয় এবং যেমনটা আমি বলছিলাম যে আল্লুরি সীতারাম এলাকার যে মারেদুমিল্লির জঙ্গল, সেই জঙ্গলে লুকিয়ে রয়েছে হিডমা সহ মাওবাদীরা। এই খবর পেয়ে সেখানে অন্ধ্রপ্রদেশ গ্রেহাউন্ডের নেতৃত্বে ব্যাপক অভিযান চলে এবং সেই অভিযানে 6 জনের খতম হওয়ার খবর পাওয়া যাচ্ছে, যার মধ্যে রয়েছে হিডমা যে কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজে যে ডিভিসিএম এবং একই সঙ্গে হিডমার স্ত্রী চেল্লুরি নারায়ণন ওরফে সুরেশ যে স্পেশাল জোনাল কমিটির মেম্বার, এবং টেক শঙ্কর যে অত্যন্ত টেকনোলজিক্যালি যে সাউন্ড, সে কারণে তার নাম টেক শঙ্কর। এই টেক শঙ্কর, এই চারজনের দেহ ইতিমধ্যেই শনাক্ত করা হয়েছে বলে আমরা জানতে পারছি। এবং এই হিডমার খতম হওয়া এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিক, তোমায় মনে রাখতে হবে যে অন্তত 26টা বড়সড় নাশকতার মূল কারিগর এই হিডমা, যার মধ্যে 2010-এর এপ্রিল মাসে এ যাবৎকালে এখনো পর্যন্ত ভারতের ইতিহাসে সবচেয়ে বড় যে মাওবাদী হিংসার ঘটনা ঘটেছে, যেখানে 76 জন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হয় তারমেটলার জঙ্গলে, সেই ঘটনার মূল কারিগর এই হিডমা। এর পাশাপাশি 2013-য় আমরা যেটা দেখেছিলাম যে জিরমঘাটি আক্রমণ, যে জিরমঘাটি আক্রমণে মহেন্দ্র কর্মা, যার হাত দিয়ে সালভাজুরুম শুরু হয়েছিল, সেই মহেন্দ্র কর্মা সহ তৎকালীন যে Chhattisgarh এর কংগ্রেস নেতৃত্ব, তাদের একটা বড় অংশকে রীতিমতো তারা উড়িয়ে দিয়েছিল এবং সেই ভয়াবহ যে নাশকতা, সেই নাশকতার নেপথ্যেও ছিল এই হিডমা। এই হিডমার যে একের পর এক নাশকতার ঘটনা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই হিডমা। এবং অবশেষে সেই হিডমার এনকাউন্টারে খতম হওয়া, এটা নিঃসন্দেহে অত্যন্ত বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এর আগে বেণুগোপাল তার আমরা আত্মসমর্পণ দেখেছি, আমরা দেখেছি যে মাওবাদীদের যে সাধারণ সম্পাদক তার এনকাউন্টার হওয়ার খবর, যে খবরও আমরা কলকাতা টিভিতে আমরাই প্রথম ব্রেক করেছিলাম। এবং এই হিডমার খতম হওয়া, বলা যেতেই পারে যে একদম কোণঠাসা হয়ে যাওয়া মাওবাদী, তাদের কফিনে শেষ পেরেক ফুটলো এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আরো বিস্তারিতভাবে এই এনকাউন্টার সম্পর্কে জানতে পারবো। কিন্তু ইতিমধ্যে এটা নিশ্চিত যে সস্ত্রীক হিডমা এবং আরো 4 মাওবাদী তারা খতম হয়েছে এই অন্ধ্র, Chhattisgarh এবং তেলেঙ্গানা সীমানা লাগোয়া যে অন্ধ্রের আল্লুরি সীতারাম, তার মারেডুমিল্লির জঙ্গলে।
কিন্তু মৌপিয়াদি, একটা বিষয় জানতে চাইবো যে এর আগে আমরা গত সপ্তাহে দেখেছিলাম যে ডেপুটি সিএম তিনি দেখা করেছিলেন হিডমার মায়ের সঙ্গে এবং সেখানে হিডমা যদি মূল স্রোতে ফিরে আসেন সেই বার্তাই তিনি দিয়েছিলেন এবং সেক্ষেত্রে তারপরেই এনকাউন্টারে হিডমার এই মৃত্যুর ঘটনা। একদিকে সরকার যখন দমন পীড়ন চালাচ্ছে, পাশাপাশি শান্তি প্রতিষ্ঠারও বার্তা দেওয়া হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে কি
না না, সরকার দমন পীড়ন চালাচ্ছে অভিক, এটা মাওবাদীদের ভার্সন।
হ্যাঁ
সরকার দমন পীড়ন চালাচ্ছে, এটা মাওবাদীদের অভিযোগ।
হ্যাঁ,
মাওবাদী হিংসায় একটা জায়গা, একটা বিস্তীর্ণ এলাকা 4 দশকের বেশি সময় ধরে সন্ত্রস্ত, যেখানে বহু সাধারণ মানুষ নিহত হয়েছেন, সেখানে মাওবাদী বিরোধী অভিযান, সেটাকে আমরা সরকার দমন পীড়ন চালাচ্ছে এভাবে উল্লেখ করতে পারি না।
একেবারেই মাওবাদীরা বলছে, কিন্তু সেক্ষেত্রে সরকারের তরফ থেকে এই যে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা চালানো হচ্ছে, কোথাও গিয়ে এই এনকাউন্টার সেই শান্তি প্রতিষ্ঠায় কি কোনো ব্যাঘাত ঘটাবে?
কিসের শান্তি প্রতিষ্ঠা? অভিক, তুমি যদি ফলো করো, আমি জানি না তুমি Chhattisgarh এর বা তুমি বাস্তারের বা তুমি মাওবাদী কার্যকলাপ নিয়ে তুমি কতটা গভীরে গিয়ে তুমি সেটা নিয়ে গবেষণা করেছো বা সেটা সম্পর্কে খবর রেখেছো। বারংবার সরকারের তরফ থেকে যখন যে সরকার ক্ষমতায় এসেছে, সেটা কেন্দ্রে পি চিদাম্বরম তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকুন, Amit Shah তিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকুন, এই মাওবাদী সমস্যা দেশের একটা বিস্তীর্ণ অঞ্চলকে দীর্ঘদিন ধরে সাফার করিয়েছে এবং এই বাংলার আমাদের একাধিক জেলাও কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখেছি তার ভুক্তভোগী ছিল এবং যেখানে মাওবাদীদের মুক্তাঞ্চল গড়ে উঠেছিল এবং যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি 2011-য় কিষেনজির এনকাউন্টার, সেই কিষেনজির এনকাউন্টার একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায় এবং যার পর আমরা দেখেছি এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার যে চিত্র দেখছো, তুমি 15 বছর আগে সেই চিত্র দেখতে পারতে না, তুমি সেখানে যেতে পারতে না, তুমি ঝিলমিলে যেতে পারতে না, তুমি বেলপাহাড়ি যেতে পারতে না। ঠিক এর থেকেও বড় সমস্যা, এর থেকেও ডিপ রুটেড সমস্যা বাস্তার এবং সংলগ্ন এলাকায়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রের গড়চিরোলি, ওড়িশার মালকানগিরি, এই সমস্ত বিস্তীর্ণ এলাকার দীর্ঘদিন ধরে রেড করিডর ছিল এবং বারবার সরকারের তরফ থেকে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে, কিন্তু সরকার তরফ থেকে শান্তি প্রতিষ্ঠার মানে এই নয় যে মাওবাদীদের তাদের খোলা ছুট দেওয়া হবে। এবং এক্ষেত্রে দাঁড়িয়েও মাওবাদীরা তারা বারবার যে চেষ্টা করে আসছিল, যে তাদের বক্তব্য ছিল যে আলোচনায় তারা বসবে, কিন্তু তার আগে মাওবাদী বিরোধী অভিযান বন্ধ করা হোক। কিন্তু সেই মাওবাদী বিরোধী অভিযান বন্ধ যে করা হবে না, এই বার্তাটা সরকারের তরফ থেকে স্পষ্ট ছিল, কি কেন্দ্রের তরফ থেকে কি সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকারের তরফ থেকে। কারণ অতীতে একাধিকবার দেখা গেছে যে এই অজুহাত দিয়ে, অর্থাৎ যখন মাওবাদীরা কোণঠাসা, যখন তারা বেকায়দায়, যখন তাদের বড়সড় ক্ষতির মুখোমুখি হতে হয়েছে, যখন তাদের বড় নেতা খতম হয়েছে বা সারেন্ডার করেছে, যখন তারা একটু আনঅর্গানাইজড রয়েছে, সেই সময় দাঁড়িয়ে তারা শান্তি আলোচনার দোহাই দেয় এবং অভিযান বন্ধ রাখে এবং একাধিকবার তাদের ফেস ভ্যালুতে নিয়ে তাদের ডাকে সাড়া দিয়ে অভিযান বন্ধ করায় দেখা গেছে যে সেই সুযোগটা নিয়ে তারা আবার নতুন করে মাওবাদী নাশকতা চালিয়ে গেছে, মাওবাদী কার্যকলাপ বাড়িয়েছে এবং তারা যে একটু বেকায়দায় পড়ে গেছিল সেখানটা থেকে তারা রিকভার করেছে। তাই এবার সরকারের প্রশাসনের অবস্থানটা খুব স্পষ্ট যে আলোচনায় এসো, আলোচনার পথ খোলা রয়েছে, কিন্তু মাওবাদী বিরোধী অভিযান একই রকম ভাবে চলবে, তোমাদের অস্ত্র ছেড়ে আলোচনায় আসতে হবে। এবং অস্ত্র ছেড়ে মাওবাদীরা যে আলোচনায় আসছে না তার ইঙ্গিত দেখা গেছে কয়েকদিন আগেও একটা আইডি ব্লাস্ট ঘটানো হয়েছে তাদের তরফ থেকে। এবং এখানে দাঁড়িয়েই আমরা দেখেছিলাম যে সরকার যে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে যত দূর সম্ভব সেটা যেতে প্রস্তুত, এই একটা অ্যাপ্রোচ থেকেই আমরা দেখেছিলাম যে Chhattisgarh এর ডেপুটি সিএম তিনি গিয়ে পৌঁছেছিলেন হিডমার গ্রামে, সেখানে তিনি মধ্যাহ্নভোজ করেন, হিডমার পরিবারের সঙ্গে দেখা করেন, হিডমার মাকে তিনি অনুরোধ করেন যে ছেলেকে বোঝাতে ছেলে যেন হিংসার পথ ছেড়ে শান্তির পথে ফিরে আসে, কিন্তু হিডমাতে সে কথায় কর্ণপাত করেনি। আজকের এনকাউন্টারে সেটা স্পষ্ট। এবং শুধু তাই নয়, যখন আমরা দেখেছি শান্তি আলোচনার ডাকে সাড়া দিয়ে সোনু এবং তার অনুগামীরা তারা যখন সারেন্ডার করছে, তখন দাঁড়িয়েছে মাওবাদী শীর্ষ নেতৃত্বের যে হার্ডলাইনাররা, তারা একই সঙ্গে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য তারা ভাউচ করছে, তারা শপথ নিচ্ছে।
ধন্যবাদ জানাবো মৌপিয়া দিয়ে। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। অর্থাৎ এই যে এনকাউন্টার, সেই এনকাউন্টারেই নিহত হয়েছেন মাওবাদী নেতা হিডমা এবং সস্ত্রীক হিডমা সহ তার চার সঙ্গী, তারাও নিহত হয়েছেন। এনকাউন্টারে নিহত মাওবাদী নেতা মারভি হিডমা। Chhattisgarh অন্ধ্র সীমানায় সেখানেই এনকাউন্টার চালানো হয়, আর সেই এনকাউন্টারেই নিহত হিডমা।